আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো সাত সকালে উঠেই আমাদের ইলিয়াস ভাইয়ার একটা পোস্ট চোখে পড়লো, বেশ বিতর্কিত পোস্ট এবং বেশ হইচই শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে সেই পোস্ট নিয়ে। সেটা হলো ইলিয়াস ভাইয়া, আপনারা জানেন যে ওই ডাকসু নির্বাচন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ডাকসু। তো এক দলে রয়েছেন হলো আমাদের সাদিক কায়েম ভাইয়া, উনি হলো ছাত্র শিবিরের, আরেকদিকে রয়েছে ছাত্র দলের আবিদ ভাইয়া, সাদিক ভাইয়া আর আবিদ ভাইয়া, ঠিক আছে। আবিদ ভাইয়া হলো ছাত্র দলের আর সাদিক ভাইয়া হলো ছাত্র দল মানে বিএনপির, আর সাদিক ভাইয়া হলো শিবিরের, জামায়াত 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 ইসলামীর যে শিবির আছে তো শিবিরের পক্ষ থেকে প্রার্থী। তো এখন তো তুল কালাম কাণ্ড, এর কারণ হলো আপনারা জানেন যে আমাদের ইলিয়াস ভাইয়ার একটা বিশেষ অবস্থান রয়েছে, একটা বিশেষ ভূমিকা রয়েছে, কম বেশি মানুষজন তার কথা শুনে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। তো এই সেই ইলিয়াস ভাইয়া এখন সরাসরি, আমি জানি না কেমনি কী হইলো, হঠাৎ করে রাতারাতি পোল্টি মেরা রাতারাতি পোল্টি মেরা এই ছাত্র শিবিরে যে পদপ্রার্থী রয়েছেন সাদিক কায়েম ভাইয়া, তো তাকে তো সরাসরি সাপোর্ট করছেন এবং উনি তার ফেসবুক পোস্টে গিয়ে এটা ঘোষণা করেছেন যে মানে তাকে যারা ভালোবাসে, সোজা কথা আমি একটু পরে পরে শোনাবো তার পোস্টটা, তার সোজা কথা হলো আমাকে যারা ভালোবাসেন তারা গিয়া ছাত্র শিবিরের এই যে প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তো সাদিক কায়েমকে গিয়ে ভোট দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সাদিক কায়েমকে ভোট দেন। দুদিন আগে আমি বলেছিলাম যে আমি ছাত্র দল এবং এবং ছাত্র শিবির দুজনকে ভালোবাসি, দুজনই আমার ছোট ভাই, দুজনই আমার ছোট ভাই, কিন্তু গতকাল রাত্রে আমি মাইন্ড চেঞ্জ করছি, গতকাল আমি রাত্রে মাইন্ড চেঞ্জ করছি, ওই ছোট ভাইয়ের লিস্ট থেকে আমি ছাত্র দলকে বাদ করে দিছি। তো ছাত্র দলকে কেন বাদ করছে, তো কাহিনীটা আমি একটু পুরো শোনাই আপনাদেরকে, আপনারা আমার সাথে সাথে একটু শোনেন। এখানে লেখা আছে, ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই সঙ্গে নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করলেন এই সাংবাদিক। শনিবার এক ফেসবুক পোস্টে তিনি এই কথা জানেন। আচ্ছা, তারপর লিখেছেন, নিজের পোস্টে ইলিয়াস লিখেছেন তার ফেসবুক পোর্টালে গিয়ে, সেখানে ডাকসু পদে পাকিস্তানের প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের। ওই যে একটা বললাম না, দুজনেই তার ছোটো ভাই ছিল, হঠাৎ করে আবিদকে বাদ দিয়ে দিল। এখন ইলিয়াস হোসেনের হলো এক ভাই, আগে ছিল ছোট দুই ভাই ছিল, তো এখন এক ভাই বাদ গেছে, এখন এক ভাই আছে, হলো সাদিক কায়েম ওই ছাত্র শিবিরে। তারপর লিখেছেন, কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্র দলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছেন তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠা করে। আচ্ছা, তারপর লিখেছেন, ইলিয়াস আরও লেখেন, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ ও ভারত। আচ্ছা, তো উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে যখন পাকিস্তান দুই ভাগ হয় তার পুরো ফল ভোগ করেছে হলো ভারত এবং আওয়ামী লীগ। এটা ইলিয়াস সাহেব বলতেছেন। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট কথা। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটিপুটি খেয়েছে। বাংলাদেশে কোনো মানুষ চায় না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে এক হোক, সবাই বাংলাদেশে। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। গুড। তারপর লিখেছেন, সেই ক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নাই। নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করে ইলিয়াস লেখেন, একাত্তরে আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম। তার মানে একাত্তর সালে যে ফ্রিডম ফাইট হয়েছিল না, যে ফাইট হয়েছিল, তো সেই ফাইটের সময় যদি আমাদের ইলিয়াস ভাই ওই সময় মানে আঠারো বছর হইতো, আঠারো বছর নিচে যুদ্ধ যাওয়া যায় কি না জানি তো না, আঠারো বছর তো লাগেই মানে মিনিমাম যুদ্ধ করতে। তো বলতেছে সেই ফ্রিডম ফাইটিংয়ে আমিও যেতাম, ফ্রিডম ফাইটিংয়ে আমিও যেতাম। আচ্ছা, তো এটা জন্ম হলে আমিও পাকিস্তানের পক্ষে থাকতাম। এখন ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকবো। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানের প্রার্থীর পক্ষে। এরপর হ্যাশট্যাগ দিয়ে সাদিক কায়েমের জন্য ভোট চান ইলিয়াস। সরাসরি সাদিক কায়েমের জন্য সরাসরি ভোট চান এবং বলেই দিয়েছেন যে তোমরা যারা আমাকে ভালোবাসো তোমরা গিয়ে সবাই গিয়ে কারে ভোট দাও, সাদিক কায়েমের ভোট দাও। আচ্ছা, ভালো কথা। পাকিস্তানের সাদিককে ভোট দেন, তারপরে ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দেন। ও পোস্টে দিয়ে লিখেছেন, পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে সাদিক কায়েমকে ভোট দিন, ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দেন। নিজের পোস্টের সর্বশেষ বিশ্বের দ্রষ্টব্য উল্লেখ করে ইলিয়াস লেখেন, আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তান ভাগে দেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকবো। তুমি আসছো? One minute. আচ্ছা, ওই যে মেয়ে আসছে। ভিডিও চলাকালীন অবস্থাটা ভিডিও চলাকালীন অবস্থাতে আমাদের আরেক গেস্ট চলে আসছে, স্টুডিওতে আরেক গেস্ট চলে আসছে। আচ্ছা, তুমি তোমার কাছে থাকো, আমি ভিডিওটা শেষ করি। আচ্ছা, তারপর উনি লিখেছেন, যদি এই ভারত পাকিস্তান ভাগে দেশকে বিভক্ত করতে চায় আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকবো ইনশাল্লাহ। অতএব সাবধান, বিরোধীদের অনেক জিনিস আছে, কিন্তু আমি অস্ত্র ব্যবহার করলে আমরা দুজনকেই ধস নামে দেওয়ার জন্য যথেষ্ট। দুই চার হাজার খলিল বিরিয়ানি আনন্দ দিয়ে একজন ইলিয়াস হোসেন পিনাকি কিংবা কনক সারোয়ার কাউন্টার দেওয়া যাবে না। আজকে পোস্টের ফলাফল নয় তারিখে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে হলো কয় তারিখ? আজকে হলো ছয় তারিখ, ভোট হবে হলো নয় তারিখে ডাকসু নির্বাচনের পর। তো যাই হোক, এই ছিল আমাদের ইলিয়াস ভাইয়ের বয়ান। তো ভাই, আমি ইলিয়াস সাংবাদিক ইলিয়াসের পক্ষেও না, আওয়ামী লীগের পক্ষেও না, বিএনপির পক্ষেও না, জামায়াত ইসলামের পক্ষেও না। একটা জিনিস আমি আপনাদেরকে স্পষ্ট করে দিই যে লেখাটা উনি লিখেছেন ইলিয়াস ভাই, আমি জানি না উনি জেনে বুঝে লিখেছেন কি না, ঘুম থেকে উঠে হয়তো বা তাড়াহুড়া করে লিখছেন, কিন্তু লেখায় অনেক অসঙ্গতি রয়েছে যেটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে শোভন মনে হচ্ছে না। তিনি যেটা বলতে চাচ্ছিলেন আর কি, বা যেটা সরাসরি বললেন তার পোস্টে পোস্টে যে পাকিস্তান বিভক্ত হওয়া বাংলাদেশের জন্য একটা ভুল ছিল।
পাকিস্তান বিভক্ত একটা ভুল ছিল, পাকিস্তান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল, ওটাই ভালো ছিল এবং এটা সৃষ্টির একটা ভুল ছিল, তার লেখার মধ্যে স্পষ্ট আপনারা দেখতে পাবেন। এবং সরাসরি সে নিজেকে পাকিস্তানি দাবি করতেছে, তারপরে ভারত বিরোধিতা কথাবার্তা তো সবসময় বলে, কেউ গাইলেবেন না মানে, বুঝছেন, আমি নিরপেক্ষভাবে বলতেছি, ভারত বিরোধিতার কথাবার্তা তো অনেক পুরোনো কথা, এগুলো আমরা শুনছি। এখন ওই পাকিস্তানের নিয়েও এই ধরনের বয়ান নতুন নতুন আসতে শুরু করেছে। তো এখন একটা খেয়াল করে দেখেন, একটা স্বাধীনতা যুদ্ধ, একটা স্বাধীনতা যুদ্ধ হাজার হাজার মরুক আর লাখে লাখে মরুক আর কোটিতে কোটিতে মরুক, মানে একজনও যদি মরে, একজনও যদি মরে দেশকে স্বাধীন করতে গিয়ে, তারপর তো এটা স্বাধীনতা যুদ্ধ। একজনও যদি দেশকে স্বাধীন করতে গিয়ে মরে, এটা তো স্বাধীনতা যুদ্ধ। অর্থাৎ সেই মৃত্যুর মধ্যে দিয়ে একটা নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়, যেমন বাংলাদেশ নামক রাষ্ট্রটা সৃষ্টি হয়েছে। যেমন আমি বাংলাদেশি, ইলিয়াস বাংলাদেশি, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন কম বেশি সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশি। এখন যদি সেই স্বাধীনতা যুদ্ধই না হইতো তাহলে তো বাংলাদেশ সৃষ্টি হইতো না, বাংলাদেশ তো সৃষ্টি হইতো না। আর বাংলাদেশ সৃষ্টি না হলে আমাদের কি হইতো? আমাদের হয়তো ওই হিন্দিতে, আরবিতে, উর্দুতে কথাবার্তা বলতে হইতো, বুঝছেন? আমাদেরকে হিন্দিতে, উর্দুতে, আরবিতে কথাবার্তা বলতো, বাংলাদেশ নামক রাষ্ট্রটা সৃষ্টি হইতো না। কিন্তু এখন আমি জানি না এই চুয়ান্ন বছরের ব্যবধানে কী হলো, এখন অনেকে সরাসরি ফেসবুক, ইউটিউবে এসে বলতেছে যে আসলে বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়াটাই ভুল ছিল এবং এটা হয়েছে হলো ভারতের কারণে, ভারত তার নিজের স্বার্থে বাংলাদেশকে সৃষ্টি করছে। হ্যাঁ, যে কোনো যে কোনো ঘটনার পিছনে একটা স্বার্থ থাকে, যে কোনো ঘটনার পিছনে কেউ যদি কেউ আপনার উপকার করে তার পিছনে কম বেশি একটা স্বার্থ থাকবে, হয়তো ভারতের স্বার্থ থাকতে পারে, ভারতের স্বার্থ থাকতে পারে। দুনিয়ার এমন কোনো দেশের নজির আপনারা পাবেন না, পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নেই যে দেশকে স্বাধীন করার জন্য অন্য দেশ সাহায্য করছে এবং সেই দেশের কোনো স্বার্থ ছিল না। আছে কোনো দেশ, যারা ভিডিওটা দেখতেছেন বুকে হাত দিয়ে বলেন, তা আছে এমন একটা দেশের নাম বলেন যে ভাই ও ওরকম একটা রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, সে ওই রাষ্ট্রের পিছনে মনে করেন যে বার্মার আরাকানে যে ফাইট হইতেছে, বার্মার আরাকান বাহিনীরা ফাইট করতেছে সরকারের বিরুদ্ধে গিয়ে, তাই না? ওই আর্মি গভর্নমেন্ট ইয়ে ইয়ে মিলিটারি গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে ফাইট করতেছে ওরা গিয়ে। তো এখন এই বারবার যে আরাকান বাহিনীকে যদি আমেরিকা সরাসরি সাপোর্ট করে, গোলা বারুদ, কামান, ট্যাঙ্ক, বন্দুক, সাবমেরিন দিয়ে যদি সাপোর্ট করে এবং তারা যদি কোনোভাবে স্বাধীন করে ফেলে এই আরাকান রাজ্যটা, যেটা হলো ভারতের ওই যে পূর্ব দিকদের কোনা দিয়া, বাংলাদেশের পূর্ব দিক কোনা দিয়া যে আরাকান রাজ্য আছে, সেটা যদি স্বাধীন করে ফেলে, তো এখন আপনারা কি বলবেন যে আমেরিকা নিঃস্বার্থভাবে আরাকানকে স্বাধীন করে দিল? নিঃস্বার্থভাবে আরাকানকে স্বাধীন করে দিল না। এই আরাকান স্বাধীন করার অর্থ হলো যে আরাকান যে রাজ্যটা গঠিত হবে, আরাকান রাজ্যে আমেরিকা সাপোর্টেড একটা গভর্নমেন্ট থাকবে এবং সেই গভর্নমেন্টের মাধ্যমে চায়না এবং ভারতের মধ্যে কী হবে, চায়না এবং ভারতকে আমেরিকা নিয়ন্ত্রণ রাখবে, কারণ আমেরিকার সরাসরি উপস্থিতি প্রেজেন্ট সেখানে চলে আসবে। এটা তো ভাই কমন সেন্স, আমরা সবাই জানি। তো এখন ভারত পাকিস্তান যখন, বাংলাদেশ পাকিস্তান যখন যুদ্ধ হয়েছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ যখন জন্ম নিয়েছে, আমি তো ভাই ইতিহাসবিদ না, আমার কমন সেন্স আমি যতটুকু বুঝি, তো ভারত যদি বাংলাদেশকে সাহায্য করে তো তো স্বার্থের বাইরে না করবি, এটাই নিয়ম। তো এখন আপনার এই স্বার্থের ভিতরে কম বেশি অ্যাডজাস্টিং করে চলতে হবে। এই যে একটা ছোট্ট উদাহরণ দিই, সারাদিন বসে বসে আমরা ভারত বিরোধী গপ্প করি, ভারত বিরোধী গপ্প করি। ভাই ফেসবুকে ইউটিউবে ভারত বিরোধী গপ্প করা অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ। চাইলে আপনিও পারবেন, দুই কলম লিখতে পারবেন, লাইক কমেন্ট শেয়ার পাবেন, হাততালি পাবেন, বাহবা পাবেন। কিন্তু দিন শেষে ভাই আপনি যখন বাজারে ডিম কিনতে যাবেন, আলু কিনতে যাবেন, পেঁয়াজ কিনতে যাবেন, ডিম কিনতে যাবেন, আলু কিনতে যাবেন, পেঁয়াজ কিনতে যাবেন, তখন গিয়ে দেখবেন এই জিনিসগুলোর উপর বাংলাদেশ পুরোপুরি অন্য দেশের উপর নির্ভরশীল। না বাংলাদেশ ডিমে স্বয়ংসম্পূর্ণ, না বাংলাদেশ পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ। এই মুহূর্তে যখন ভিডিওটা করছে, মাত্র কয়েকদিন আগে অন্তত দেড়শো দুইশো ট্রাক, দেড়শো দুইশো ট্রাক হাজার হাজার টন পেঁয়াজ নিয়ে বাংলাদেশে এসেছে ভারত থেকে। কি কারণে? কারণ ভারতে বাংলাদেশে পেঁয়াজের হাহাকার পড়ে যেত। এই মুহূর্তে যখন আপনার পেঁয়াজ দিয়ে ওই যে মাছ রান্না কইরা আর পেঁয়াজ দিয়ে আলু ভর্তা কইরা তারপরে দো পেঁয়াজি কইরা খাইতেছেন, এ খাইতে হইতো না, এ খাইতে হইতো না, কারণ পেঁয়াজে তো বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ না। কয়েক হাজার টন পেঁয়াজ বাংলাদেশ আসছে ভারত থেকে। এখন ভাই সরকার তো আর আবেগ দিয়ে চলে না, সরকারের তো সরকার তো এই যে বোকানাগা মুখগুলোর দিকে তাকাতে হবে, বোকানাগা মুখগুলোর দিকে তাকাতে হবে। আজকে যদি বাংলাদেশে পেঁয়াজের হাহাকার পরে, ডিমের জন্য হাহাকার পরে, গরুর মাংসের জন্য হাহাকার পরে, তখন কি হইব? এগুলি করতে গেবেন, এগুলিকে বানাবেন নাকি আপনি? আপনি তো স্বয়ংসম্পূর্ণ না, আপনাকে বুঝতে হবে আপনার দেশকে আপনি পরনির্ভর করছেন, এটা আপনার প্রবলেম, এটা তো ভারতের প্রবলেম না। তো এখন এই জন্য আপনার ভারত থেকে আনেন। এখন চিন্তা করে দেখেন তো, যে পেঁয়াজটা আপনার ভারত থেকে আনেন, মনে করেন ধরে নিলাম আমি কথার কথা, এক কেজি পেঁয়াজ আনে আপনি আনেন হলো ভারত থেকে পঞ্চাশ টাকা দিয়ে। এই এক কেজি পেঁয়াজ যদি আপনি আমেরিকা থেকে আনেন পঞ্চাশ টাকা আনতে পারবেন? কোনো মূর্খচোদাও তো এটা বিশ্বাস করবে না, কোনো মূর্খচোদা থাকে ও তো বিশ্বাস করবে না। পঞ্চাশ টাকা যদি এক কেজি পেঁয়াজ ভারত থেকে আনে, সে একই পেঁয়াজ আমেরিকা থেকে আনতে কমসে কম একশো টাকা পড়বে, ব্রাজিল থেকে আশি টাকা পড়বে, পাকিস্তান থেকে কমসে কম সত্তর টাকা পড়বে। কি কারণে? Common sense, freight cost. এটা তো জাহাজে আসবে, মাথায় কইরা তো আর বস্তায় বস্তায় ভরে লইতে পারবে না, ট্রাকেও আসতে পারবে না, জাহাজে আসবে, প্লেনও আনতে পারবেন না। তো ফ্রেট কস্ট অনেক বেশির কারণে প্রোডাক্টের মূল্য অনেক বেড়ে যায় এবং বাজারে এটা একটা খুব খারাপ একটা প্রভাব ফেলে এবং সাধারণ যে নিরীহ মানুষ আছে এরা এরা এদের ভিতরে হাহাকার তৈরি হয়ে যায়, বুঝছেন? এইগুলো একটা কমন সেন্স। তো কাজে পার্শ্ববর্তী দেশের সাথে আপনাদেরকে ভালো সম্পর্ক রেখে তারপরে যা খুশি আপনারা করেন, এটা আপনার অস্তিত্ব প্রশ্ন। আপনি তো দেশকে সংসম্পূর্ণ করতে পারেন, এটা আপনাদের প্রবলেম। তো এই যে ভারত বিরোধী ভারত বিরোধী বলেন, করেন ভারত বিরোধী, আরও বহুত কিছু আছে যেটা নিয়ে আমরা ভারতের সাথে বিরোধিতা করতে পারি, অনেক ইম্পর্টেন্ট অনেক জিনিস আছে। ভাই আমার নিজের দেশের তলা নাই, আমরা সারাদিন বসে ভারত বিরোধী বলতেছেন। এই যে মনে করেন ইলিয়াস সাহেব, ইলিয়াস সাহেব তো বাংলাদেশে ভারতের গরু খাওয়ার দরকার নেই, ভারতের ডিমও খাওয়ার দরকার নেই, ভারতের আর যা কিছু আছে এগুলি তার খাওয়ার দরকার নেই, সে তাকে আমেরিকা বউ বাচ্চা কাচ্চা লয়ে। আজকে যদি বাংলাদেশের পেঁয়াজের দাম এই পঞ্চাশ টাকা থেকে বেড়ে দুইশো টাকা হয়, এর ভুক্তভোগী কারা হইবেন ভাই? আপনারা হইবেন। এখন ধরেন বাংলাদেশ সরকার পেঁয়াজ আনা বন্ধ করে ভারত দিল, যে যাক আমেরিকা থেকে পেঁয়াজ আনতে লেগে, বিনা স্বার্থে তো ভাই কেউ কাউরে কিছু করে না। আরে বিনা স্বার্থে তো মা পোলা পোলা পানলে দুধ পর্যন্ত দেয় না, বিনা স্বার্থে তো মা সন্তানের মুখে তো দুধ পর্যন্ত তুলে দেয় না। বই কেন না, কিন্তু আসলে দেয় না।
আচ্ছা, তো এটা আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে না মনে হইতে পারে। তো স্বার্থের বাইরে কোনো কিছু নাই। তো এখন যাই হোক, নয় তারিখে ভোটাভুটি হবে, আমরা দেখি ইলিয়াস সাহেব, আমাদের সাংবাদিক ইলিয়াসের কত জোর, কত ক্ষমতা হইতেও পারে। আমি তো ভাই নিরপেক্ষ, আমার তো কোনো প্রবলেম নাই। ভারত বিরোধী অতিমাত্রায় কথাবার্তা যখন বলেন তখন আমি মনে করি যে না, পার্শ্ববর্তী যে কোনো দেশের সাথে নিজ দেশের স্টেবিলিটির জন্য, ভালোর জন্য সুসম্পর্ক রাখা পবিত্র দায়িত্ব। এবং আল্লাহ পাক কুরআন শরীফ এইসব কথা বারবার বলছে, প্রতিবেশীর সাথে তোমরা সম্পর্ক ভালো রাখো। ভাই কুরআন হাদিসে যদি বিশ্বাস করেন, আমি তো কুরআন হাদিস বিশ্বাস করি না, অন্তত এটুকু তো জানি রে ভাই, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা নবীর সুন্নত। তো কাজে ভারতের সাথে সম্পর্ক রাখেন, বিরোধিতা করেন, করবো না কেন বিরোধিতা, তো বহুত ইম্পর্টেন্ট জিনিস আছে। কেউ কথায় কথায় এত ছোট বড় জিনিস নিয়ে গণহারে বিরোধিতা, এটা একটা দেশের জন্য রেড সিগন্যাল, আপনার অস্তিত্বের প্রশ্ন, এটা বাংলাদেশের অস্তিত্বপূর্ণ। দুই চারটা উদাহরণ তো দিলাম, এগুলো বললে সারাদিন আমি ওয়াজ করতে পারবো, বুঝছেন। তো এখন আমাদের ইলিয়াস ভাইয়া জামায়াত ইসলামী সাদিক কায়েমকে বলছে যে ভোট দেওয়ার জন্য, তো দেন আপনারা যারা মনে করেন যদি সে ভোট পাওয়ার জন্য কোয়ালিফাইড তো দেবেন, অসুবিধা কি? আরে আপনার একটা মাথা দিয়েছে, আরেকজনে বলে দিল, সেইটা শুনে ভোট দেবেন, উত্তরটা কিন্তু এমন হওয়া উচিত না, বিষয়টা কিন্তু এমন হওয়া উচিত না। আল্লাহ পাক আপনার একটা ঘাড়ে মাথা দিয়েছে, ভালো মন্দ আপনারা বুঝেন। যদি মনে করেন সাদিক কায়েম ভালো, জামায়াত ইসলামী ভালো, ছাত্র শিবির সব ঠিকঠাক আছে, যদি আপনার ক্যালকুলেশনে মিলে, অন্যজনের কথা শুনে না, নিজের জ্ঞান বুদ্ধিটা ব্যবহার করেন। কারণ যদি ভুল করেন তাহলে এটা কি, এটা ইলিয়াসও ভুগবে না, পিনাকিও ভুগবে না, কনক সারোয়ারও ভুগবে না, এই বাসটা খাবেন আপনারাই। ভারত বিরোধিতা করে কনক সারোয়ার থাকে কানাডাতে, ইলিয়াস থাকে আমেরিকাতে, পিনাকি থাকে হলো ফ্রান্সে। ভাই এরা কি ভুগবে? ভারতের সাথে লাগালাগি করতে গিয়ে যদি কোনো ঝামেলায় পড়েন, জিনিসপত্রের দাম বাইরে যায় বা নানান রকম অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হন, এর ফলাফল ভোগ করবেন। এই বোকাচোদা আপনারা ফলাফল ভোগ করবেন না, ইলিয়াস ভোগ করবেন না, কনক না সারোয়ার, কেউ ভোগ করবে না, বুঝছেন, কেউ ভোগ করবে না। আমি ভারতের পক্ষেও না, ভারতের বিরুদ্ধেও না, আমি আওয়ামী লীগ বিএনপি কিছু করি না ভাই, আমি বাংলাদেশে থাই খাইও না থাকিও না। যদি বাংলাদেশ সম্পর্কে যদি কেউ একমাত্র নিরপেক্ষ ভিডিও করতে পারে, একমাত্র ব্যক্তি যেখানে নিরপেক্ষ ভিডিও করতে পারে, দল কানা না, যেটা ভালো মন্দ দেখে বুঝে নিজের জ্ঞান দিয়ে ভিডিও করে, this is George, this is hello U S A, this is George. জানি এই ভিডিওটা করার পর কতগুলি বকাও খামো গেলেবেন আপনার ইচ্ছা মতো, এই তুমি কিন্তু ঘুরে পেঁচে আমাকে ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে গিয়ে ভিডিও করছো, কইবেন আপনার কন গো ভাই, আপনার গোয়া মারা খেলে আপনারা খাবেন, আমার কি যায় আসে, বুঝছেন। আমি কারো বিরুদ্ধে টিরুদ্ধে করিনি, আমার আমার বিবেক যেটা বলছে আমি জাস্ট সেটা বলছি, বুঝছেন। এখন ডিসিশন আপনার, আল্লাহ আপনার ঘাড়ে মাথা দিছে না, এখনো সাদিকরে ভোট দেন, আবিদরে ভোট দেন, যারে খুশি ভোট দেন, কি করবেন না করবেন, এটা তো এক একটা মামুলি ভোট। দুই দিন পর তো আরও একটা বড় ভোট আসতেছে, বাংলাদেশের জাতীয় নির্বাচন আসতেছে না ফেব্রুয়ারি মাসে, তো এই হলো পুরা কাহিনী। তো যাই হোক ভাই, দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদের সুস্থ জ্ঞান বুদ্ধি দান করুন, ভালো মন্দ ডিসিশন নেওয়ার সঠিক তৌফিক তৌফিক দান করুন আল্লাহ তাআলা আপনাদেরকে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।